এই যে দেখছো, ওরা দেখবা না ওরা।
বসুন্ধরা আমরা 300 ফিট থেকে আমরা ঢুকলাম ইউটার্ন নিয়ে, রাইট?
ওটা ওই বিল্ডিংটা সুন্দর, তাই না?
জি।
গোল চক্কর থেকে। এই রাস্তাটা নতুন হয়েছে। এই রাস্তাটার নাম কি?
ওই যে সামনে আপনাকে বাসা।
সামনে। তার মানে এইখান থেকে ওই মোড় পর্যন্ত হেঁটে যেতে কতক্ষণ লাগবে?
এই কয় মিনিট দেখেন, গাড়িতে কয় মিনিট লাগে?
হ্যাঁ,
আমি তো আগে দেখি নাই কয় মিনিট লাগে।
আচ্ছা আচ্ছা, যাওয়ার সময় আমরা দেখবো, কিন্তু হেঁটে যেতে আনুমানিক।
চলেন যাই দেখি আগে কয় মিনিট এমনি গাড়িতে লাগে।
হুম।
ও তো হাঁটেনি, ওকে জিজ্ঞাসা করছে।
তা ওই মাথায় যেয়ে কি তোমার ইয়ে পাওয়া যায়, লোকাল পরিবহন পাওয়া যায়, রাইট?
হ্যাঁ, আপনার
আচ্ছা আচ্ছা।
There's a lot of grass
ও, এই জন্যই তোমার স্যার বলছে যে এই লোকেশনটা খুব ভালো। এই রাস্তাটা কিন্তু আগে ছিল না।
কোনো ট্রাফিক জ্যাম পেলাম না, এটা হলো সবচেয়ে ভালো।
তার মানে আমরা বসুন্ধরা 300 ফিট থেকে ঢুকলাম,
এই তো সাহেব।
জি।
ঢুকে
আজকে বৃষ্টি।
তারপরে রাতুল, এই রোডটা কিন্তু নতুন হয়েছে বাবা।
No, it's nice.
Hmm.
They should fix the medians of these houses. Oh, that one looks right. That one's nice. That one looks more young. Almost.
এটা দিয়ে ডানে? হ্যাঁ,
বাসা তো বাবা কোন জায়গায় জানো?
খুঁজে পাচ্ছ না?
হুম।
খুঁজে পাচ্ছ না বাসা?
খুঁজে না পেলে তুমি ওই 130 ফিটে যাও।
বাবা নি দাঁড়ান, 130 ফিটে যাওয়া লাগবে না, দাঁড়ান বাবা নেই।
এইটা দিয়ে ডানে, রাইট?
হুম।
সুন্দর মেঘ।
এই যে আপনাকে বাসা, এই যে এটা।
এটা দিয়ে ডানে, আচ্ছা আচ্ছা।
ওই যে,
এই দিক যাবো না?
There's a lot of
না, এই যে আপনাদের বাসা, এই যে এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা, ও আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা, ও
এই যে এই বিল্ডিংটা,
তুমি রং ওয়েতে ঢুকলা, রাইট?
এই যে এইটুক, নাহলে তো ওই তো ঘুরে আসতে হবে।
হ্যাঁ, একটু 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 ঢুকলো, একটু ঢুকলো।
আচ্ছা, বুঝছি।
এই যে মাহবুব, ওই যে মাহবুব আছে, হ্যাঁ, ওই যে মাহবুব আছে, মাহবুব।
ওই যে তোমার ইয়ে না?
হুম,
So is it this one?
Yeah.
Definitely.